রাতের আঁধারে দোকানে চোরের থাবা, চোরের দল নিয়ে যায় নগদ অর্থসহ বিভিন্ন জিনিস। ঘটনা রবিবার রাতে কৈলাসহর দুর্গাপুর এলাকায়। এলাকার বাসিন্দা সুশান্ত মালাকার বাড়ির পাশে একটি দোকানে নিয়ে ব্যবসা করছেন। প্রতিদিনের মতো রবিবার রাত্রিবেলা ওনার দোকান বন্ধ করে ঘরে চলে যান। সোমবার সকালবেলা তিনি এসে দেখতে পান দোকানে জিনিসপত্র এলোমেলো। তিনি বুঝতে পারেন চোরের দল হানা দিয়েছে দোকানে। তিনি দেখতে পান উনার দোকানের ক্যাশ বাক্স ভেঙে নগদ 20,000 টাকা সহ দোকানে থাকা বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়েছে চোরেরা। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। মামলা নিয়ে লোক দেখানো তদন্তে নামে পুলিশ।
ওই তো চালের ওইদিকে চোর ঢুকেছে, বাড়ির দিকে ঢুকে চালের ওইদিকে চোর ঢুকে নিয়ে গেছে।
কি কি নিল?
আমার এখানে ছিল ফ্ল্যাগের বান্ডিল ছিল, ফ্ল্যাগের বান্ডিল আর বিড়ির বান্ডিল ছিল, আর নগদ 20,000 টাকা ছিল, এয়ারটেল পেমেন্ট ব্যাংক।
হুম। বিড়ি ফ্ল্যাগ কত বান্ডিল ছিল?
ফ্ল্যাগ এক বান্ডিল ছিল,
আচ্ছা, আর বিড়ি
বিড়িও ছিল এক বান্ডিল, নগদ অর্থ 20,000 টাকা।
আর নগদ অর্থ?